বর্তমান দুই হাজার পঁচিশ সাল, আর দুই হাজার পঁচিশ সালে আপনি যদি বড় ধরনের ভালো কিছু ব্যবসা করতে চান তাহলে আপনি আমি যে ব্যবসা কয়েকটা আইডিয়া দেবো, এই ব্যবসাগুলো আপনি যে ব্যবসাটা ভালো লাগবে আপনি সে ব্যবসা করতে পারেন। বাংলাদেশ একটা সম্ভাবনা দেশ, এদেশে অনেক জনসংখ্যা বহুল একটা দেশ, আর জনসংখ্যাকে পুঁজি করে আমরা যে কোনো একটা ব্যবসা আপনি শুরু করতে পারি। আর এইরকম কয়েকটি ব্যবসা আইডিয়া দেবো, আপনি ততক্ষণ অবধি আমার সঙ্গেই থাকুন। এক নম্বর ব্যবসা হচ্ছে চিলড্রেন টয়েস। আপনার যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে আপনি চিলড্রেন টয়েস নিয়ে ব্যবসা করতে পারেন। আপনার এটা বড় আকারে করে আপনি ব্যবসা করতে পারেন। বাংলাদেশে বাচ্চাদের খেলনার দোকান তুলনামূলক বড় ধরনের টাইপের দোকান খুবই কম। আপনি এজন্য আপনার বড় পরিসরে আপনার ডিজিটাল প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারেন। তাহলে আপনার বাচ্চারা অনেক সময় দেখবেন যে মোবাইল অ্যাডিক্টেড। আপনি এই ধরনের ভালো কত ডিজিটাল আইটেমের প্রোডাক্ট যদি দিতে পারেন, শিক্ষণীয়, যেখান থেকে আপনি লার্নিং করতে পারবেন, এই ধরনের প্রোডাক্ট যদি মেক করতে পারেন বা এই প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনি চিলড্রেন টয় বিজনেস করতে পারেন, তাহলে আপনি এই ব্যবসা তুঙ্গে উঠবে এবং আপনার সামনের দিকে ডে বাই ডে ইনক্রিজ করবে। এরকম ব্যবসা আইডিয়া দেবো। দুই নম্বর হচ্ছে অনলাইন টিউটোরিয়াল ব্যবসা। আপনার আমাদের করোনাকালীন সময় আমাদের বুঝিয়ে দিয়েছে যে আপনার অনলাইনে কত গুরুত্বপূর্ণ। ওই সময় আপনার অনলাইনে আমাদের স্টুডেন্ট এবং টিচাররা আমাদের অনলাইনে ক্লাস নিত এবং অনেক ধরনের টিউশনিও আমাদের ওই সময় অনলাইনে করছে আর কি। আপনি চাইলে এই ব্যবসাটা করতে পারেন। আপনার অনলাইন প্ল্যাটফর্ম একটা আপনার কমিউনিটি কমিউনিটি বা আপনার হচ্ছে একটা গঠন সংগঠন তৈরি করে আপনার, যেমন আমাদের দেশে বাংলাদেশে রয়েছে টেন মিনিট স্কুল, এরকম আপনি একটা অনলাইন টিউটোরিয়াল আপনার হাউস খুলতে পারেন, যেখানে আপনার টিচার নিয়োগ দিয়ে আপনি এই ব্যবসা করতে পারেন। এর জন্য আপনার প্রথম স্টেপ বেশি টিচার নিয়োগ দেওয়ার দরকার নেই। আপনি ছোট পরিসরে কয়েকটা টিচার দিয়ে আপনি এই ধরনের ব্যবসা শুরু করতে পারেন। আর তিন নম্বর হচ্ছে যে আপনার বিউটি পার্লার প্রোডাক্ট। আপনার আমি আপনাদেরকে বিউটি পার্লার দিতে বলতেছি না, আপনার বিউটি পার্লার প্রোডাক্ট নিয়ে কাজ করার কথা বলতেছি। সামনে আমাদের ডে বাই ডে আপনার বিউটি পার্লার প্রোডাক্টের হিউজ পরিমাণ ডিমান্ড রয়েছে, আর এই প্রোডাক্টগুলোতে আপনার অনেক ধরনের চাহিদা রয়েছে। এই প্রোডাক্টগুলো তো খুবই কম সীমিত মূল্য এবং আপনার এগুলোতে উচ্চ মূল্যে বিক্রি হয়ে থাকে এবং এখানে লভ্যাংশ হার তুলনামূলক অনেক বেশি। এরকম প্রোডাক্ট আপনার হচ্ছে যে এই দুই হাজার পঁচিশ সালের সঙ্গে মিল রেখে আরেকটি ব্যবসা হচ্ছে ড্রপ শপিং বিজনেস। আপনাকে এর জন্য আপনার কোনো শপ দিতে হবে না, আপনার অন্যের শপ এবং আপনি একটা সফটওয়্যার ডেভেলপ করে আপনার এই ড্রপ শপিং বিজনেস করতে পারেন এবং এই জন্য আপনার customer door to door service পেয়ে যাবে। আপনাদের হোম ডেলিভারির মাধ্যমে তারা ডোর টু ডোর সার্ভিস পাবে। আপনি এই ব্যবসাটা করে দেখতে পারেন।
তারপরে যে নেক্সট যে ব্যবসার কথা বলবো সেটা হচ্ছে হোমমেড ফুড আইটেম বিজনেস। আপনার কেক, আপনার জন্মদিনের কেক বলেন, আপনার আইসক্রিম বলেন, অর্গানিক ফুড বলেন, এগুলো আপনার হোমমেডের চাহিদা ডে বাই ডে ইনক্রিজ করতেছে। আপনি ছোট পরিসরে আপনার এই প্রোডাক্টের ব্যবসাটা আপনি করতে পারেন। এগুলোর প্রোডাক্টের ডিমান্ড এবং চাহিদা খুবই হিউজ পরিমাণ। আজকের মতো এখানে আমার কয়েকটি বিজনেস আইডিয়া দিলাম। সামনে এরকম ভিডিও আরও দেবো। আপনি ততক্ষণ অবধি আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।